আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে একটা চমৎকার প্রজেক্ট শেয়ার করব, যে প্রজেক্টের নাম হলো EtherDrops Bot। এই বোর্ডটা কিন্তু আমাদের চ্যানেলে ইতিমধ্যে শেয়ার করা হয়েছে, আপনারা অনেকেই কিন্তু জয়েন করে কাজ করা শুরু করে দিয়েছেন। তারপরেও কেন আমি এই প্রজেক্টটাকে নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করতেছি সেইটাই হলো অনেক মজাদার বিষয়, তাই না? সো এই প্রজেক্টটাকে নিয়ে ভিডিও তৈরি করার রিজন হলো এই প্রজেক্টটা কিন্তু যথেষ্ট ভালো এবং কোয়ালিটিফুল। আমরা যদি লাস্ট এক মাসের মধ্যে ভালো দুইটা প্রজেক্টের নাম বলি তাহলে কিন্তু একটা হবে not pixel airdrop আর একটা হবে EtherDrops Airdrop। আপনারা যারা যারা এখনও এখানে জয়েন করে কাজ করতেছেন না তাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই প্রজেক্টে জয়েন করে কাজ করা শুরু করে দিতে পারেন এবং আশা করা যায় যে আমরা এই প্রজেক্ট থেকে পরবর্তীতে অনেক ভালো রকমেরই একটা পেমেন্ট তুলতে পারবো। কেন তুলতে পারবো সেই জিনিসটা আগে দেখায় দিই। সো আমি আমার EtherDrops বোটের ভিতরে চলে আসলাম এবং এই EtherDrops বোটের মেইন কাজটা আসলে আগে কি ছিল, যারা আপনারা অনলাইনে নতুন আসছেন তাদেরকে একটু বিস্তারিত বলি। যখন আমরা দুই হাজার একুশ সাল এবং বাইশ সালের দিকে অনলাইনে কাজ করতাম তখন আমরা প্রতিদিন আট থেকে দশটা এয়ারড্রপে জয়েন করতাম এবং যেগুলো থেকে রেগুলার তারা গিভওয়ে করতো, বলতে পারেন আমরা গিভওয়েগুলোতে পার্টিসিপেট করতাম। তখন তারা অনেক সময় আমাদেরকে ইউএসডিটি পেমেন্ট করতো, বিইউএসডিটি পেমেন্ট করতো, বিএনবি পেমেন্ট করতো, এছাড়াও ছোটোখাটো আরও নতুন নতুন অনেকগুলো কয়েন আমাদেরকে পেমেন্ট করা হতো। কিন্তু দেখা যাইতো যখন আমরা পেমেন্টটা পাইতাম তখন আমাদের কাছে কোনো নোটিফিকেশন আসতো না বা কোনো কিছুই আসতো না। আমরা ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস দিতাম এবং ট্রাস্ট ওয়ালেটে আমাদের পেমেন্টটা ঢুকে যেত। সো এমনও হয়ে গেছে যে আমাদের পেমেন্ট এসে বসে আছে, কিন্তু আমরা দশ থেকে বারো দিন পরবর্তীতে জানতে পারতেছি আমাদের পেমেন্ট আসছিল, এরকম একটা সিচুয়েশন। সো এই প্রবলেমের কারণে EtherDrops Bot আমাদেরকে খুব সুন্দর একটা সিস্টেম এনে দিয়েছিল। এই বোটের কাজটা ছিল আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটের বা মেটামাস্কের যে বিএনবি অ্যাড্রেসটা রয়েছে সেটা প্রথমত এটার সাথে আপনি সেট আপ করে নেবেন। সেট আপ করে নিলে হবে কি, আপনার এখানে যতগুলো পেমেন্ট আসবে বা যখনই পেমেন্টটা আসবে তখনই আপনাকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে। এবং এভাবে দেখতে পারতেছেন আমি যখন এয়ারড্রপে কাজ করতাম রেগুলারলি তখন আমার কিন্তু অসংখ্য অসংখ্য পেমেন্ট কিন্তু রিসিভ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে পঞ্চাশটা এমবি কে টোকেন, যেটা ভ্যালু ছিল আপনার দুই ডলার আটত্রিশ সেন্ট আমার ওয়ালেটে আসছিল, সেটা মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা মেসেজ, তারপর এখানে দেখতে পাচ্ছেন zero point zero two two B N B, যেটা ভ্যালু ছিল আপনার চার ডলার একাশি। এরকম করে কিন্তু অসংখ্য পেমেন্ট আমার রিসিভ হয়েছে এখানে দেখতে পারতেছেন। এবং এভাবেই কিন্তু EtherDrops বোটের আগে থেকেই একটা নিজস্ব ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হয়ে গিয়েছে এবং তার পরবর্তীতে তারা এখন কি করেছে, তারা একটা এয়ারড্রপ আমাদের মাঝে নিয়ে এসেছে, যে এয়ারড্রপ থেকে আপনি ফ্রিতে ডিপিএস এই টোকেনটা আর্নিং করতে পারবেন। এবং বর্তমানে যদি আপনি এই ডিপিএস টোকেনটা তাদের সাবস্ক্রিপশন অনুযায়ী কিনতে যান তাহলে মাত্র দেড়শোটা ডিপিএস টোকেনের দাম কিন্তু ওরা আপনার কাছ থেকে এক ডলার সম পরিমাণ রাখতেছে, কিন্তু আপনি এখান থেকে ফ্রিতে হাজার হাজার টোকেন আর্নিং করে নিতে পারবেন। সো কীভাবে কী করবেন সেই জিনিসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। মূল ভিডিওটা শুরু করার পূর্বে আমি আপনাদেরকে মনে করে দিতে চাই, আপনারা যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী সেরা সেরা আর্নিং সাইটের ভিডিওগুলো আপনি মিস না করেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
ওকে বন্ধুরা, প্রথমত আপনারা যারা এখানে নতুন ইউজার রয়েছেন তারা কীভাবে জয়েন করে কাজ করবেন সেই জিনিসটা দেখায় দিব। তার পরবর্তীতে এই প্রজেক্টের যে রোড ম্যাপ বা তার সামনে গিয়ে কী কী করবে, আমাদেরকে কখন পেমেন্ট করবে, প্রত্যেকটা জিনিস তারপরে আলোচনা করব। সো প্রথমত আপনারা এই প্রজেক্টে কাজ করার জন্য চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে আপনি দেখতে পারবেন আজকের সাইট লিঙ্ক নামক আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। সেখানে ক্লিক করলে আপনাকে এরকম একটা পোস্টে নিয়ে চলে আসবে এবং এই পোস্টে আসার পরবর্তীতে আপনি এখানে একটা জয়েন লিঙ্ক দেখতে পারবেন। এর পরবর্তীতে আপনি সিম্পলি লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে বোর্ডটাকে স্টার্ট করে দিব। স্টার্ট করে দিলাম। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন এরা আমাদেরকে ফ্রিতে এক হাজার পয়েন্ট দিয়ে দিয়েছে, যেটা আমরা কন্টিনিউ ক্লিক করে ক্লাইম করে নিয়ে নিব। সো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবং একই সাথে আপনি যদি বোর্ডটাকে কেটে দিয়ে আরও একবার প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন প্রথম দিনের চেক ইনের জন্য আপনাকে পঁচিশটা পয়েন্ট ফ্রিতে দিয়ে দিবে। সো আমরা এখানে কন্টিনিউ প্রেস করে দিয়ে এটাকে ক্লাইম করে নিয়ে নিলাম, অর্থাৎ আমাদের টোটাল এক হাজার পঁচিশ পয়েন্ট কিন্তু এখানে আর্নিং করা হয়ে গেল। তো এর পরবর্তীতে এখানে আরও বেশি ইনকামের জন্য আপনি কী করবেন, নিচের দিকে যদি একটু স্ক্রল ডাউন করেন তাহলে এখানে দেখতে পারবেন অসংখ্য সোশ্যাল টাস্ক রয়েছে, যেগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে আরও অনেক অনেক পয়েন্ট পেয়ে যাবেন। সো এই সোশ্যাল টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেই জিনিসটা দেখা দেয়। এটা একদম সিম্পল, জাস্ট লিঙ্কগুলোতে ক্লিক করবেন এবং ব্যাক করবেন, তাহলে কাজগুলো হয়ে যাবে। সো প্রথম টাস্ক দেখা দেওয়ার জন্য আমি এখানে স্টার্টে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পরবর্তীতে আমরা ব্যাক করে নিব। সো এটা কিছুক্ষণ লোডিং নেবে, এর পরবর্তীতে আমরা এখানে ক্লাইম অপশন কিন্তু পেয়ে যাব। ঠিক একই রকম করে আমরা প্রত্যেকটা টাস্কে জাস্ট ক্লিক করব এবং ব্যাক করব। এবং সবচেয়ে বেশি ভালো যদি আপনি এই টাস্কগুলো কমপ্লিট করেন। আমরা জাস্ট ভিডিওর সুবিধার্থে ক্লিক করতেছি এবং ব্যাক করতেছি, সো আপনারাও চাইলে এটা করতে পারেন। তো যাই হোক, এরকম করে কিছুক্ষণ আপনি ওয়েট করবেন, তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা টাস্কের এখানে ক্লাইম অপশন কিন্তু চলে আসছে। সো আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই। আচ্ছা, এই টাস্কগুলো কমপ্লিট হইতে আরও চার পাঁচ মিনিট সময় লাগবে। এই ফাঁকে আমি আপনাদেরকে এখানে আরও কীভাবে বেশি ইনকাম করবেন সেই জিনিসটা দেখায় দেই। এখানে আরও ইনকাম করার জন্য আর একটা মাত্র অপশন রয়েছে, সেটা হলো ফ্রেন্ডস বা রেফারেল। সো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রেফার করার জন্য ইনভাইট ফ্রেন্ডসে যদি আমি ক্লিক করে দিই তাহলে একটা রেফারেল লিঙ্ক দিয়ে দিবে এবং এটা চাইলে আপনি যে কোনো জায়গায় আপাতত সেভ করে রাখতে পারেন। যেমন ধরুন যে আমি সেভ মেসেজে চলে আসলাম এবং এখানে আমাকে কিন্তু তার একটা রেফারেল লিঙ্ক দিয়ে দিয়েছে। দেন আপনি এই রেফারেল লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিতে পারেন। যদি আপনার রেফার হয় তাহলে রেফারের থ্রুতে কীরকম কমিশন পাবেন সেই জিনিসটা এখানে মেবি এরা বলে দিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন উপর দিকে, receive a ten percent bonus from your referrals and five percent more from their referrals. অর্থাৎ আপনি যাকে রেফার করবেন তার কাছ থেকে আপনি দশ পার্সেন্ট কমিশন পাবেন। অর্থাৎ সে যদি একশোটা টোকেন ইনকাম করে তার কাছ থেকে আপনি দশটা টোকেন পাবেন এবং সে যদি এক হাজারটা টোকেন ইনকাম করে তার কাছ থেকে আপনি একশোটা টোকেন পাবেন। এবং আপনার ফ্রেন্ড যদি অন্য কাউকে রেফার করে তাহলে সেখান থেকে ফাইভ পার্সেন্ট পাবেন। অর্থাৎ সে যদি একশোটা টোকেন ইনকাম করে তার কাছ থেকে আপনি পাঁচটা টোকেন পাবেন এবং সে যদি এক হাজারটা টোকেন ইনকাম করে সেখান থেকে আপনি পঞ্চাশটা টোকেন পাবেন। সো এখানে কিন্তু দুইটা লেয়ারে আপনাকে রেফার কমিশন দেওয়া হবে। সো বলতে পারেন রেফারের জন্য কমিশন মোটামুটি ভালো রয়েছে। আপনারা যদি রেফার করতে পারেন তাহলে এখানে আপনার মোটামুটি ইনকাম চলে আসবে। সো আমরা এখন আবারও আর্ন অপশনে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমরা যে টাস্কগুলো কমপ্লিট করে রাখছিলাম সেখানে ক্লাইম অপশন চলে আসছে। সো আমরা ক্লাইমে ক্লিক করে আমাদের পয়েন্টগুলোকে ক্লাইম করে নিব। সো দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সের সাথে কিন্তু এগুলো অ্যাড হয়ে গিয়েছে। ঠিক এরকম করে আপনি প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে আপনাদের প্রতিদিনের কাজটা কি থাকবে, এখানে আপনাদের প্রতিদিনের কাজ থাকবে জাস্ট বোটের ভিতরে একবার লগ ইন করা এবং আপনাকে ডেইলি চেক ইনের জন্য যে পয়েন্টটা দিবে সেটাকে কালেক্ট করে নিয়ে নেওয়া।
এতটুকুই কাজ, এর বাইরে কোনো কাজ নেই। আপনার সারাদিনে জাস্ট দশ থেকে বিশ সেকেন্ড সময় দিয়ে দিলে কিন্তু কাজটা হয়ে যাচ্ছে। এবং এখানে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস তারা আমাদেরকে বলে দিয়েছে, আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু এরা বলে দিয়েছে মিনি গেমস কামিং সুন, অর্থাৎ তারা পরবর্তীতে কিন্তু আমাদের মাঝে একটা মিনি গেমস নিয়ে আসবে এবং সেই গেমসটা কীরকম হবে সেই জিনিসটা নিয়ে এখন আমরা ডিসকাস করব। আপনারা যারা নতুন ইউজার রয়েছেন এই ভিডিওটা কন্টিনিউ করুন এবং আপনারা যারা ওল্ড ইউজার রয়েছেন তারাও মনোযোগ দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করুন। এখানে এরা মিনি গেমস বলতে এখানে একটা হিন্টস দিয়ে দিয়েছে, সেটা হলো দেখতে পাচ্ছেন ট্রেডিংয়ের গ্রাফ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা বুঝতে পারতেছি এরা পরবর্তীতে যদি কোনো মিনি গেমস নিয়ে আসে সেটা ট্রেডিং রিলেটেড হবে। যেমন আপনি এখানে ট্রেডিং করে এক্সট্রা পয়েন্ট আর্নিং করতে পারবেন বা আপনি যে পয়েন্ট আর্নিং করে রাখছেন সেটা দিয়ে ট্রেড করা যাবে। হইতে পারে এরকম কোনো সিস্টেম তারা আমাদের মাঝে নিয়ে আসবে, যেমনটা আমরা কয়েন লাইভ অ্যাপসে কাজ করার ক্ষেত্রে দেখে আসছি। আমরা ওইখানে যখন কাজ করতাম তখন আপ এবং ডাউন দুইটা সিস্টেম থাকতো। সো আমরা ফ্রিতে কিন্তু ওইখানে আপে ট্রেড করতে পারতাম, ফ্রিতে আবার ডাউনে ট্রেড করতে পারতাম। আমরা যদি ওইখানে লসও করতাম আমাদের কোনো যায় আসতো না, আমাদেরকে লসের থ্রুতে এক পয়েন্ট দিত এবং আমরা যখন ট্রেডে উইন করতাম তখন আমাদেরকে পাঁচ পয়েন্ট দিত। ঠিক এরকম সিস্টেম কিন্তু এই যে গেমটা রয়েছে এটার ভিতরে আসতে পারে। এটা হলো আমার প্রেডিকশন, পরবর্তীতে তারা কি অ্যানাউন্সমেন্ট দিবে সেটা পরবর্তীতেই দেখা যাবে। তো বন্ধুরা এখন চলেন EtherDrops বোর্ডের রোড ম্যাপ নিয়ে কথা বলি এবং এরা আমাদেরকে কবে পেমেন্ট করতে পারে সেটা নিয়ে একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করি। সো তার জন্য আমি টেলিগ্রামের ভিতরে আমি কিছু আগে থেকে ইনফরমেশন কালেক্ট করে রাখছি। এখানে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস বলা হয়েছে, top Telegram mini apps with potential airdrop, অর্থাৎ এখানে কিছু এয়ারড্রপের আপনার লগো সহ প্রজেক্টকে মেনশন করা হয়েছে যেগুলো পরবর্তীতে এয়ারড্রপ দেওয়ার জন্য ক্যাপাবল বা ইউজারদেরকে মোটামুটি ভালো রকমের একটা পেমেন্ট দিতে পারে, সেটা মূলত তুলে ধরা হয়েছে। সো এখানে যদি আমি একটু জুম করি তাহলে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু EtherDrops বোর্ডটাকে রাখা হয়েছে, যেটা কিন্তু অনেক ভালো একটা বিষয়। এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আমরা আরেকটা প্রজেক্ট শেয়ার করছিলাম বাইন্যান্সের মনবিক্স, এটাও রয়েছে, ব্লুম প্রজেক্টও রয়েছে। সো মোটামুটি কিন্তু আমরা যেসব প্রজেক্ট শেয়ার করছি সেগুলো কিন্তু রয়েছে। তো আশা করা যায় যে আমরা যেসব প্রজেক্টে রেগুলারলি কাজ করতেছি ওখান থেকে নভেম্বর বা ডিসেম্বরের দিকে ভালো রকমের একটা পেমেন্ট তুলতে পারবো। তো এখন আমরা রোডম্যাপে চলে যাব। এটা দেখতে পাচ্ছেন ইথারড্রপসের পক্ষ থেকে অফিসিয়ালি রোডম্যাপ যেটা তারা আমাদেরকে দিয়েছে এবং এই রোডম্যাপে যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন ফ্রেশ ওয়ান, তারা কিন্তু পাঁচটা ফ্রেশে আমাদের মাঝে তাদের রোডম্যাপটাকে কমপ্লিট করেছে। প্রথম ফ্রেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন মিনি অ্যাপ প্রি লঞ্চ, অর্থাৎ আপনি আপাতত এখানে জয়েন করে যে ডেইলি চেক ইনের থ্রুতে পয়েন্ট আর্নিং করতেছেন এইটাকে বলা হচ্ছে ফ্রেশ ওয়ান বা mini app pre launch. So এর পরবর্তীতে তাদের কিন্তু ফ্রেশ টু চালু হয়ে যাবে। যখন ফ্রেশ টু চালু হবে তখন তারা কি করবে, আর্লি বার্ড লঞ্চ, অর্থাৎ তারা এয়ারড্রপের জন্য একটা আর্লি বার্ড সিস্টেম নিয়ে আসবে, যেটার ইউজ কেস কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পারবো। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন ফ্রেশ থ্রি, এই ফ্রেশ থ্রিতে তারা মিনি গেম লঞ্চ। আমরা আপনাদের মাঝে একটু আগে যে গেম সম্পর্কে আলোচনা করেছি সেই গেম কিন্তু ফ্রেশ থ্রিতে নিয়ে আসা হবে এবং আপনি যদি এই পিকচারটাকে একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে আপ এবং ডাউন রিলেটেড একটা গেম তারা কিন্তু নিয়ে আসবে, যেখানে আমরা ট্রেডিং করে এক্সট্রা আর্নিং করতে পারবো বা এক্সট্রা পয়েন্ট কালেক্ট করতে পারবো।
এর পরবর্তীতে তাদের লাস্ট ফ্রেশ ফোর চালু হবে এবং ওই সময় তারা কিন্তু প্রিপ ডিইএক্স লঞ্চ করবে। এই ডিইএক্স এর মানে হলো ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, অর্থাৎ পরবর্তীতে তারা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার নিয়ে চলে আসতেছে, যে এক্সচেঞ্জারের থ্রুতে আপনারা সোয়াপ করতে পারবেন, ট্রানজ্যাকশন করতে পারবেন, বিভিন্ন জিনিস করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, কারণ আমরা পূর্বেও দেখে আসছি যেসব প্রজেক্টের নিজস্ব ওয়ালেট থাকে তারা কিন্তু ভালো রকমের একটা পেমেন্ট করে এবং তারা ইউজারদের সাথে বেশি উল্টাপাল্টা আচরণ করে না, তারা যে কথাটা বলে সেই কথাটা কিন্তু পরবর্তীতে রাখার চেষ্টা করে। এবং তারা যদি এই ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ নিয়ে আসে তখন কিন্তু তাদের এই DPS যে টোকেনটা আপনি আর্নিং করতেছেন সেটা কিন্তু তাদের মেইন টোকেন হবে এবং এই মেইন টোকেন আপনাকে কিন্তু এখন ফ্রিতে ইনকাম করার সুযোগ করে দিতেছে। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। তার জন্য আপনারা যারা নতুন রয়েছেন বা পুরাতন রয়েছেন, এখানে কাজ করতেছেন, রেগুলার কাজ করেন, এই প্রজেক্টটাকে হেলাফেলা করিয়েন না। এখান থেকে পরবর্তীতে আপনাদের অনেক ভালো রকমের একটা ইনকাম হবে, সেইটার গ্যারান্টি আমি এখন থেকে আপনাদেরকে দিয়ে রাখতেছি। এবং পরবর্তীতে এই প্রজেক্ট রিলেটেড যতগুলো আপডেট আসবে সবগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে। তার জন্য আপনারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্কটা আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। আশা করি সম্পূর্ণ জিনিস আমি আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তার পরবর্তীতেও যদি আপনার কোনো জায়গায় বুঝতে অসুবিধা থেকে থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।